আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপুরা, ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো খুব সুন্দর একটা সকাল নিয়ে চলে আসলাম। তো সকালের দিকে ঘুম থেকে উঠেই দেখি যে বাইরে অনেক কুয়াশা পড়েছে। আর আজকে আমি খুব সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বাবার বাড়িতে যাব, তো নাস্তা টাস্তা করে রেডি হয়ে এই তো রওনা দিয়ে দিলাম। রাস্তাটা একদমই ফাঁকা ছিল। তো যখনই আমি বিক্রমপুরে মুন্সিগঞ্জে আমার বাবার বাড়িতে যাই, একটু না একটু রাস্তাঘাটে দেখা যায় জাম থাকে। আর রাস্তার কাজ যেহেতু করতেছে, আর যেদিন এই রাস্তাটা একদম পরিপূর্ণভাবে ঠিক হবে সেদিন আমাদের জন্য অনেক সুবিধা হবে, যোগাযোগ ব্যবস্থা, যাওয়ার রাস্তাটা আরও সহজ হয়ে যাবে। তো এই তো টোল প্লাজা, টোল দিয়ে ব্রিজের মধ্যে, তারপরে ব্রিজে উঠে গেলাম। আর এই ব্রিজে যখন উঠি, ব্রিজ যখন পার হই, তখন যে কি একটা ভালো লাগা কাজ করে, এটা ভাষায় বোঝাতে পারবো না। যেহেতু এই দিনটা ছিল শুক্রবার, তো শুক্রবার অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে সবাই বেঁচে গিয়েছে। আল্লাহ যাতে সবাইকে রহমত করে। যেহেতু একটা ভূমিকম্প হয়েছিল, ওটা আমি আর অনুভব করতে পারিনি। তারপর আমার কাছে অনেক ফোন এসেছে, যেহেতু যখন ভূমিকম্পটা হয়েছে তখন আমি রাস্তায় ছিলাম আমার বাবার বাড়ি থেকে, এবং আমার নিজের বন্ধু বান্ধব, কলিগরা, স্কুলের যারা সবাই ফোন করে খোঁজখবর নিয়েছে। যেহেতু আমি অনেক উঁচুতে থাকি, ১৩তম তলায় থাকি, তাই সবাই খুব খোঁজখবর নিচ্ছিল। আর যখনই বাবার বাড়িতে যাই, এই পরিবেশটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। একদম হিম হিম শীত, ঠান্ডা পড়ে গিয়েছে। আর এখন যেহেতু বর্ষা শেষ, শীতের মৌসুম, আলু লাগানোর সিজন, বাসায় যখনই আসি বাচ্চারা অনেক খুশি হয়, ফ্যামিলি মেম্বাররা অনেক খুশি থাকে। আর আমি বাসায় আসলে এই জায়গাটার মধ্যে যেহেতু গাড়িটা রাখা হয় আর কি, তো এটা হলো আমার বাবার বাড়ি। আমি যখনই আসি অনেক শান্তি ফিল করি, ভালো লাগে সবাইকে যখন দেখি। তো বাসায় আসার পরেই একটু ফ্রেশ হয়ে আমি প্রথমে ঘুরতে বের হয়ে যাই। আর এই রাস্তাটা নতুন করেই বাঁধানো হয়েছিল, যেহেতু বৃষ্টির পানিতে ইটগুলো নিচে চলে গিয়েছিল, তো নতুন করে কাজ করা হয়েছে। আমার ছোটো ভাই আমাকে একদিন ভিডিও করে দেখালো। আর আমি এখন আমার মায়ের যে কবর সেখানে এসেছি। সব সময় আসলে মায়ের কবরটার মধ্যে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে একটু দোয়া করি মার জন্য, এবং যারা এখানে আছে তাদের সবার জন্য একটু দোয়া করি। অনেকটা সময় মায়ের কবরের পাশে থেকে তারপরে এই তো পুকুর পাড়ে একটু হাঁটতেছিলাম। এটা আমাদের বাড়ির পিছনের অংশটা আর এই জমিগুলো আমার শাশুড়ি আমাকেও নিয়ে এসেছিলাম। এখন যেহেতু জমিতে আলু লাগানোর মৌসুম, বর্ষা যেহেতু পানি শুকিয়ে গিয়েছে, ধান কেটে নিয়েছে, আর যারা খেতে কাজ করে তারা অলরেডি কাজ করতেছিল। আর এই তো যেহেতু আমাদের বিক্রমপুর কিন্তু আলুর জন্য খুবই বিখ্যাত, এখানে একটা বসার জায়গা আছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা আমি কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব আর কি। তো এই জায়গাটার মধ্যে আমি যখন আসি, যখন এই জায়গাটা আমার চোখে পড়েছে, আমি এখানে এসে একটু বসি। আর ওই যে আমার শাশুড়ি আম্মা দাঁড়িয়েছিল, সে এই চিকন রাস্তা দিয়ে আসতে খুব ভয় পাচ্ছিল। আর এই জায়গাটায় আমি যখনই আসি আমার একটা শান্তি শান্তি ফিল কাজ করে, ভালো লাগে। তো এইটা হলো একটা বড় যে পুকুর আমাদের বাড়ির সামনে, এই পুকুরটা আমার বড় চাচা ইউজ করে, বড় মানে ভাইয়ারা। এখানে একটা পাকা ঘাটলা আছে।
আর এপাশে হলো আমাদের বাড়ি, যেখানে আমার মায়ের কবরটা আছে। আর ওই যে আমার শাশুড়ি আমাকে দেখা যাচ্ছিল। তারপরে এই তো আমি যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, এই জায়গাটা ভেঙে গিয়েছিল। ও হলো আমাদের বাড়ির পাশে, মানে আমাদের ভাই হয়, ছোট ভাই, ওর সাথে অনেকটা সময় আমি কথা বললাম আর কি। তো ও বললো যে আপু তোমাদেরকে তো দেখি না, কিন্তু আমরা তো আসি, কিন্তু ওদের সাথে দেখা হয় না। যখন এই বাসা থেকে বের হই ওদের সাথে যখন দেখা করি, আর আমি সবার সাথে কথা বলি, আমার কাছে ভালো লাগে। আর এই হলো আমার বাবার বাড়ি। রাস্তাটা যেহেতু পুরনো রাস্তাটাকে যেহেতু নতুন করে একটু বাঁধা হয়েছে, তাই একটু ভালো লাগছিল। আর উপরে সব বালু ছিল, বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি খেলাধুলা করতেছিল, সব মামাতো ভাই বোনেরা একসাথে হয়েছিল, সবাই মিলে অনেক দৌড়াদৌড়ি নাচানাচি করতেছিল। আর আমার মেয়ে ওদের সাথে খেলা করতেছিল। তো ও যেহেতু আসতেছিল আর ওরা যেহেতু খেলাধুলা করতেছিল, আমি আবার একটু সবাইকে নজরে নজরে রেখেছি। তারপর আমি চলে গেলাম মেজো চাচার বাড়িতে, আমার চাচাতো ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য। যেহেতু একটা খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহকে রক্ষা করেছে, এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ওর সাথে অনেকটা সময় কাটিয়ে তো আমি এখন যাচ্ছি হলো এখানেই এক জায়গায়। তো গাছে বেশ কিছু সবেদা মানে সাপাটু ধরে আছে, তো আমার দেখে খুব ভালো লাগলো। তো এগুলো খাওয়ার এখন ওরকম একটা উপযুক্ত সময় হয়নি। তারপরে আমি চলে গেলাম মেজো চাচার বাড়ির পাশেই যে বিলটা আছে, এখানে নাকি প্রচুর পরিমাণে অতিথি পাখি আসে। তো আমি অতিথি পাখিগুলো দেখার জন্যই নেমেছি এখানে। আর এই বিলের মধ্যে যেহেতু অনেক অতিথি পাখি এসে বসে, তো আমি দাঁড়িয়েছিলাম দেখার জন্য। আর বিলটা যেহেতু অনেক বড়, এখানে মাঝখানে একটু পানি ছিল আর আশেপাশে কচুরির পানা ছিল অনেক। এই যে অতিথি পাখিগুলো আস্তে আস্তে এখান থেকে নামতেছিল, উড়ে উড়ে যাচ্ছিল। ওরা নিরাপদ ভেবেই যেহেতু এখানে আসে, তাই ওদের নিরাপদটা এখানে কাজ করে। আর এই যে অতিথি পাখিগুলো খেলাধুলা করতেছিল, মাশাআল্লাহ কি যে একটা কিচিরবিচির আওয়াজ ছিল, মানে চোখে দেখে যে কি শান্তি কাজ করতেছিল, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত এত ভালো লাগছিল অতিথি পাখিগুলোকে দেখে। মানে এরকম পরিবেশে এই সময়ে শীতের মৌসুমে এই অতিথি পাখিগুলো যখন পানির মধ্যে হাবুডুবু খেলাধুলা করতেছিল আর ভালো লাগছিল। ওরা প্রত্যেক বছরই যেহেতু এখানে আসে এবং আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছ আছে, তাই এখানে ওরা বাসা বাঁধে, বাচ্চা দেয়। পরে ওরা বাচ্চা যখন উঠতে পারে তখন ওদের নিয়ে চলে যায়। আর এই সময়টা ওদের জন্য আমাদের বাংলাদেশ খুব উপযুক্ত আর কি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর এই পরিবেশটা খুব এনজয় করতেছিলাম, কারণ খুব সুন্দর মুহূর্ত ছিল, মুহূর্তগুলো অনেক দারুণ ছিল। তো আমি যেহেতু দাঁড়িয়েছিলাম আর দেখতেছিলাম আর পাখিগুলোর কিচিরমিচির আওয়াজ পাচ্ছিলাম আর কি। তো আমি ভাবলাম যে আমার মেয়েকে নিয়ে আসলে ও অনেক বেশি এনজয় করতো, অনেক খুশি হতো। তারপরে আমি বাসায় চলে আসলাম। আর এখন এই যে আমাদের বাড়ির যে পুকুর, যে পুকুরে গোসল করার জন্য আমার মেয়ে হাজব্যান্ড অনেকটা রেডি হয়ে এসেছে, তারা অলরেডি পানিতে নেমে পড়েছে, গোসল করতেছে। বাবা মেয়ে ওই যে দেখা যাচ্ছে যে সাঁতরাচ্ছে।
আর এদিকে যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, সবাই মসজিদের তোবারক খেয়ে আমাদের যেই কলপাড় সেখানে হাত ধুচ্ছে। এই কলটা আমার জন্মের আগের। এখানে সবাই যাওয়ার রাস্তার যারা, তারা এখানে হাত ধুয়ে পানি খায়। আর সবচেয়ে মজার ঘটনা সেটা হলো আমার হাজব্যান্ড মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, তো সে ভুলে আরেকজনের স্যান্ডেল পরে অলরেডি বাসায় চলে এসেছে। আর আমার ভাইয়ের বাচ্চা আমাকে বলতেছিল যে ফুপি, ফুপার স্যান্ডেল তো আমি মসজিদে দেখে আসলাম, ফুপা কার স্যান্ডেল পরে এসেছে। তারপরে এই তো দুই ভাইয়ের বাচ্চাকে নিয়ে আমি অলরেডি মসজিদে রওনা দিয়ে দিলাম, কারণ মসজিদটা ছিল আমাদের বাড়ির সামনে, পারিবারিক মসজিদ যেহেতু। আর এগুলো হলো খ্যার, এখানে ধান শুকিয়েছিল, ধান নেওয়ার পরে যেই খ্যারগুলো ছিল এখানে রৌদ্র দিয়ে রেখেছে জ্বালানি হিসেবে ইউজ করার জন্য, যেহেতু রান্নার কাজে ব্যবহার করবে। আর আমি আমার বাবাটাকে বললাম তুমি গিয়ে জুতাগুলো চেঞ্জ করে নিয়ে আসো যদি পাও। তো অলরেডি এর মধ্যে ওই যে দুইটা ভাইয়া যে হেঁটে আসছিল, সে আমার হাজব্যান্ডের স্যান্ডেল অলরেডি পরে আসতেছিল। তারপরে আমি দাঁড়িয়েছিলাম, ওকে পাঠালাম। আর এটা হলো আমাদের বড় একটা পুকুর, আর এই মাঝখানে রাস্তা, তারপরে আবার হলো একটা বড় যে দিঘিটা, পুকুরটা, যে পানিটা আমরা ইউজ করি, যে পুকুরে গোসল করি, মাঝখান দিয়ে যেহেতু রাস্তা গিয়েছে। আর আমাদের এই রাস্তাগুলো যেহেতু পারিবারিক রাস্তা, ভালো লাগে। আমি যখনই বাবার বাড়িতে আসি এই সময়গুলো আমি যখন কাটাই, এনজয় করি। আর রাস্তার দুপাশে যে গাছগুলো আছে এর ছায়া আমার খুব ভালো লাগে। তো এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। এখন আমি যাব হলো আমি ছোটো চাচার বাড়িতে, কারণ আমি যখনই বাড়িতে যাই সবার সাথে দেখা করি। তো ছোটো চাচার বাড়িতে এসে দেখলাম গাছে প্রচুর কামরাঙ্গা ধরে আছে, খাবারের মানুষ নেই, পাড়ার মানুষ নেই, পেকে নিচে পড়ে আছে অলরেডি। প্রজাপতিতে এগুলো রস খাচ্ছিল। আর ওই যে গাছের আগার মধ্যে কামরাঙ্গা দেখা যাচ্ছিল, কিন্তু পারা যাচ্ছিল না। আর এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যা অনেকটা ঘনিয়ে এসেছে। বিকেলের মুহূর্তটা অনেক সুন্দর ছিল, শান্ত পরিবেশ, নিরিবিলি, সবাই ওই যে খাটলার মধ্যে বসে কথা বলতেছিল, আমার আব্বা, ভাইয়েরা, আমার হাজব্যান্ড, আমার ছোটো চাচার সবাই। তারপরে এই তো সন্ধ্যার পরে বিদায় নিয়ে আমি রওনা দিয়ে দিলাম, কারণ সন্ধ্যার পরে আমি যখনই বাবার বাড়িতে যাই সন্ধ্যার পরে ওখান থেকে চলে আসি। আর গ্রামের এই রাতের পরিবেশটা আমার এত ভালো লাগে, নিজেদের এলাকায় যখন এভাবে চলাফেরা করি না, খুব সুন্দর লাগে। তো এই ভিডিওটা যখন, এই রাস্তার ভিউটা যারা দেখেন তারা আরেকবার দেখতে চেয়েছিল, তাদের জন্য আজকে আমি আরেকবার করলাম। আর গ্রামে যখন বিয়ে লাগে না তখন খুব ভালো লাগে, চারপাশে লাইটিং সাজানো থাকে। তো রাতের এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো? আজকের ব্লগটা আমি বাবার বাড়ি থেকে আপনাদের জন্য একটু বড় হলেও করেছি, আমার ব্লগটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এখানে আল্লাহ হাফেজ, ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল। যারা আছেন তারা অবশ্যই থাকবেন।